আমাদের আজকের ভিডিওর সুপারহিরো তিলক বর্মা। ক্রিকেট শিখতে যাওয়ার টাকা ছিল না ইলেকট্রিক মিস্ত্রির পুত্রের। সেই তিলকের ব্যাটেই পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপ চ্যাম্পিয়ন ভারত। যে ছেলেটা গলির মাঠে ব্যাট হাতে দৌড়তো, আজ সে কোটি কোটি মানুষের স্বপ্নের নায়ক। ভারতের উঠতি তারকা তিলক বর্মা জন্মেছিলেন 2002 সালের 8ই নভেম্বর হায়দ্রাবাদের তেলেঙ্গানায়। তার পুরো নাম নমিত তিলক বর্মা। ছোট থেকেই তিলকের ক্রিকেটের প্রতি ভালোবাসা প্রবল ছিল, কিন্তু পরিবারের আর্থিক অবস্থা তেমন ভালো না থাকায় অনেক কষ্ট পোহাতে হয়েছে। বাবার স্বপ্ন ছিল ছেলে পড়াশোনায় ভালো করবে, কিন্তু তিলক নিজের জীবনটা উজাড় করে দিতে চেয়েছিলেন ক্রিকেটে। তার ক্রিকেট যাত্রার আসল শিক্ষক ছিলেন সালাম বাইক। তিনি তিলককে প্রফেশনাল ক্রিকেটে গড়ে তুলতে সাহায্য করেন। 2018 সালে তিলক প্রথম আলোচনায় আসেন ভারতের অনূর্ধ্ব 19 দলের হয়ে খেলে। সেখান থেকেই শুরু হয় তার আন্তর্জাতিক স্বপ্নের দৌড়। তিলক প্রমাণ করেছেন, জীবনে টাকা কম থাকতে পারে, সুযোগ কম থাকতে পারে, কিন্তু সাহস আর পরিশ্রম থাকলে স্বপ্নকে কেউ আটকাতে পারে না। আজ তিলক বর্মার ব্যাট যখন মাঠে ঝড় তোলে, তখন মনে হয় হায়দ্রাবাদের ছোট্ট ছেলেটার হাতে ভারতের ভবিষ্যৎ ক্রিকেটের সূর্য জ্বলে উঠেছে।